আমি মনে করি যে বিএসএফ এর এমন কর্মকাণ্ড এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন তাকে এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে যে তুমি রাষ্ট্র ক্ষমতায় বসেছ, তুমি যে সংস্কার চাচ্ছ বা ভারতের ইস্যুতে তোমাদের যেই সমন্বয়করা আছে তারা যেই ধরনের কথাবার্তা বলছে তাদেরকে থামতে বলো, তোমাদেরকে আমরা এভাবেই চার পায়া প্রাণীটার মতন গুলি করে মারবো, তারপরে দেহটা নিয়ে যাব, এরপর সেটা ফেরত দেব না, পারলে কিছু করে দেখাও। একটা চ্যালেঞ্জিং ইস্যুতে, কারণ মাত্র গেল কয়েকদিন আগে সার্জিসরা, সমন্বয়ক আসিফ মাহমুদরা, নাহিদরা বলছিল যে ভারতের সাথে বন্ধুত্বের ইস্যুটাতে ন্যায্য হিস্যা অথবা সীমান্ত ইস্যুতে ভারতকে জবাবদিহিতায় আনতে হবে। তো আমরা এবার এই ইস্যুটাতে মনে করি সেটা বাংলাদেশের পক্ষে সমন্বয়করা আবার একটা অবরোধ আন্দোলনের ডাক দেন, কারণ এটা এখন নিজেদের কি বলে যে অস্তিত্ব রক্ষার একটা ইস্যু আসছে। কারণ 14 বছরের এই হিন্দু মেয়েটাকে বিএসএফ যেভাবে গুলি করা মাইরা তার দেহটা নিয়ে গেছে, সেইটা আমি কোনোভাবেই মানতে পারি না। তবে আমি সীমান্তে বসবাসকারী আমাদের যারা ভাই বোনেরা আছেন তাদেরকে আবারও বলি, আপনারা যদি অনেকেই মনে করেন যে আমি হিন্দু, ভারত ধর্মভিত্তিক দেশ হিসাবে আমার, হ্যাঁ সেখানে পবিত্র ভূমি, তো এই আবেগে যারাই এখন সীমান্ত ক্রস করতে যাবেন ভারতীয় দালালদের ফাঁদে পড়ে আপনাদেরকে কিন্তু মাইরা ফেলবে, কারণ বিএসএফ এর মাথাতে এখন অন্য কিছুই ঘুরছে। মৌলভীবাজারের কুলাউড়ায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে গুলিতে স্বর্ণা দাস নামক 14 বছরের ছোট্ট এক কিশোরী নিহত হয়েছে। রোববার রাতে উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্ত এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। গুলি করে তাকে মারার পর তার লাশটা নিয়ে চলে গেছে শূন্যরেখা থেকে। 2রা সেপ্টেম্বর সন্ধ্যার দিকে আমাদের বিজিবি 46 ব্যাটালিয়নের একটি দল নিহতের বাড়িতে যাওয়ার পর খবরটি জানাজানি হয়। নিহত স্বর্ণা, আমাদের এই হিন্দু বোনটি, জুড়ি উপজেলার পশ্চিম জুড়ি ইউনিয়নের কালনিগর গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে। সেই স্থানীয় নীরদ বিহারী উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ত। স্বর্ণার বাবা পরেন্দ্র দাস এবং মা সঞ্চিতা রানী দাসের সাথে কথা বলে জানা যায় তাদের 4 ছেলে মেয়ে। এক ছেলে দীর্ঘদিন যাবৎ ভারতের ত্রিপুরায় থাকেন। ছেলেকে দেখতে সঞ্জিতা তার ছোট মেয়ে স্বর্ণাকে নিয়ে গতকালকে রাতে স্থানীয় দুই দালালের সহযোগিতায় লালারচক সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করেন। এ সময় তাদের সঙ্গে চট্টগ্রামের এক দম্পতিও ছিল। রাত 9টার দিকে ভারতের কাঁটাতারের বেড়ার কাছে পৌঁছালে ওভারক্রস করে নাই, বিএসএফ তাদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। এইটারই ব্যাখ্যা চাচ্ছি আমরা ভারতের কাছে। এতে স্বর্ণা ঘটনাস্থলে মারা যায়, তাদের সঙ্গে থাকা দম্পতিও আহত হন। গুলি থামার পর সঞ্চিতা সহ বাকিরা, মানে স্বর্ণার মা সহ বাকিরা লালারচক গ্রামের একটি বাড়িতে ঢুকে আশ্রয় নেন। পরে আহত দম্পতিকে চিকিৎসার জন্য সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বিএসএফ এর গুলিতে কিশোরী নিহতের খবরের বিষয়টি নিশ্চিত করেছেন আমাদের 46 ব্যাটালিয়নের যিনি কমান্ডার আছেন নায়েক উবায়েদ। তিনি বলছেন, কয়েকজন বাংলাদেশি ভারতে যেতে চেয়েছিল, এর মধ্যে বিএসএফ এর গুলিতে মারা গেছে। ভারতীয় কর্তৃপক্ষ নিহত কিশোরীর মরদেহ হস্তান্তর করেনি। এই জিনিসটাই মাইরি গত 16টা বছর আওয়ামী লীগ আমলে যখন হয়েছে আমরা প্রতিবাদ করেছি, আমাদের মন্ত্রীরা নমনীয় ছিল। আজকে সার্জিসদেরকে বলবো, তোমরা ক্ষমতার চূড়ান্ত জায়গায় পৌঁছেছো, নাম ডাক যশ খ্যাতি সুবিধা সবকিছু পাচ্ছ, কিন্তু এই ইস্যুগুলাতে তোমরা যদি এখন থাইমা যাও তাহলে তোমাদেরকেও মানুষ কিন্তু বয়কট করবে, কারণ এই বিষয়গুলা ভারতের সাথে কোনোভাবেই এটার কোনো সুযোগ নেই। এখন ডক্টর ইউনূসের ক্ষমতা আছে, পশ্চিমাদেরকে এখানে ইনভলভ করতে হবে যে সীমান্তে কোনো রকম গুলি, মরণঘাতী কোনো গুলি করা যাবে না। রাবার বুলেট ছুটতে পারে যদি এক্সট্রিম লেভেলে কেউ যায়, ভাই যদি ঢুকে তোমরা গ্রেপ্তার করো। আমাদের তারা গ্রেপ্তার করছি না, কয়েকদিন আগে তো গ্রেপ্তার করছি, করে তো আবার তাদেরকে আমরা আইনিভাবে তাদের কাছে হস্তান্তর করছি। তো আমাদের মানুষদেরকে কেন তোমরা মাইরা ফেলবা? আমাদের সীমান্তে থাকা অবস্থায় গুলি করে মেরে তার দেহটা নিয়ে যাবা। আজকে সমন্বয়কদের সময় এসেছে। এমনি তো অনেক কথা বলা যায়, কিন্তু চেয়ারে বৈশা এই কাজগুলাকে করা বড় কঠিন বিষয়। ভিপি নূরদের দৃষ্টি আকর্ষণ করছি, এন্টি ভারত মুভমেন্ট দিয়া পাবলিকের কাছে অনেক জায়গা টায়গা আপনারা পাইছেন, সেটা নিয়ে আজকে আপনাদের ভূমিকা কি? ডক্টর আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, অনেক কথা আপনি বলেছেন, আজকে সময় হয়েছে, ফেলানির যুগ শেষ। আজকে এই স্বর্ণার যুগে, বাংলাদেশের এই স্বর্ণ যুগে আসলে কি প্রতিক্রিয়া সরকারের পক্ষ থেকে আপনারা দেখান, আমি এটার প্রতিবাদ জানাচ্ছি। ভালো থাকুন।